নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছে চতুষ্কোণের খবরগুলি নিয়ে। চোখ রাখবো খবরের দিকে। বড় পর্দায় মুক্তি পেল গৃহস্থ। গৃহস্থ ছবির স্পেশাল স্ক্রিনিং এ উপস্থিত এক ঝাঁক তারকা। মৈনাক ভৌমিক পরিচালিত ছবি গৃহস্থ।
বড় পর্দায় মুক্তি পেল গৃহস্থ। মৈনাক ভৌমিক পরিচালিত গৃহস্থ সিনেমায় থাকছে নানান রহস্য। আজ আমরা সেই গৃহস্থের স্পেশাল স্ক্রিনিং এ উপস্থিত হয়েছি। সেখানে কারা কারা উপস্থিত হয়েছেন চলুন দেখে নিই।
Very excited, psycho drama এবং ঋতাভরী আছে, আমি আছি, আরিয়ান আছে, অনুষা আছে, কনিদি আছে, সাহেব আছে। সো স্টেলার স্টার কাস্ট এবং I feel they are performers of the first order এবং they have done outstanding in the film. যেটুকু আমি দেখেছি, আমি পুরোটা দেখবো এবং আমার বিশ্বাস যে মানুষজনের প্রচণ্ড ভালো লাগবে। আমার চরিত্র নিয়ে বেশি কিছু বলতে পারবো না, যেহেতু সাইকোলজিক্যাল থ্রিলার, তো এইটুকুই বলতে পারি যে আমি আর ঋতাভরী স্বামী স্ত্রী, একটুখানি লং ডিস্টেন্স, তো সেক্ষেত্রে ঋতাভরী একা থাকে, আমি অন্য জায়গায় থাকি, বাট কমিউনিকেশন অবভিয়াসলি হয়, খেয়াল রাখে, সব কিছুই ঠিকঠাক, বাট ও যখন একা থাকে তখন অনেক কিছু ঘটতে থাকে, সেইটা নিয়েই বেসিক্যালি ছবিটা, তো সেটা দেখলে বোঝা যাবে।
গৃহস্থর প্রথম মানে কি বলবো মেন চরিত্র বলো বা মেন পোস্টার ফেস বা লিড বলো একজন মহিলা, সেটা আমি, স্যাডলি আর হ্যাপিলি। তাই বলে আমি গৃহস্থকে ফেমিনিস্ট ফিল্ম বলবো না, তবে it's a women centric film. Women centric film সত্যি খুব বেশি হয় না, এখন হচ্ছে বলে একটা এমনি প্রাইড বুকের মধ্যে থাকে সত্যি কথা বলতে। এবং উইমেন্স ডে দিনকে একটা উইমেন সেন্ট্রিক ফিল্ম আমরা আনতে পেরেছি এসকের সাথে, এটা সত্যি খুব বড় পাওয়া। এবং নারী হিসেবে যেই ট্রমাটা অপর্ণা যার মধ্যে দিয়ে গেছে, আমি বলবো না কি, কিন্তু সেই ট্রমাটা একজন নারী তার মধ্যে দিয়ে যেতে পারে, কারণ প্রকৃতি সেভাবে আমাদেরকে তৈরি করেছে। এবং সেই ট্রমাটা তাকে জীবনে কতটা পাল্টে দিয়েছে এবং সেটার জন্য তার জীবনের প্রত্যেকটা পাতা কীভাবে পাল্টে যাচ্ছে, which is leading to center point of situation, যেখানে তাকে একটা মার্ডারের সাথে মোকাবিলা করে, মানে একটা মার্ডার দেখে সেটাকে রিপোর্ট করে তার সাথে সেটা রেপারকাশনের সাথে মোকাবিলা করে তাকে আবার নিজের প্রাণ এবং পাশের বাড়িতে যে মেয়েটি থাকে তার প্রাণ বাঁচানোর জন্য লড়াই করতে হচ্ছে। আমার মনে হয় যে এরকম একটা সর্ট অফ মায়ের গল্প এবং মেয়ের গল্প is pretty ideal women's day দিনকে আনা।
গৃহস্থ নিয়ে বলবো যে ছবিটা দেখে মনে হচ্ছে একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করব। তো I am really looking forward to it. মানে পুরো টিম প্রচুর এক্সপেরিমেন্ট করেছে and I am always for experimentation in films, in arts. তো আর বাংলায় কাজ হচ্ছে এরকম, it's a great thing. আমার মনে হয় সবার ছবিটা হলে দেখা উচিত। তারপর কিরকম লাগলো মানে ওটা হতো পরের ব্যাপার, কিন্তু প্রথমে ছবিটা হলে গিয়ে দেখা উচিত, কারণ হলেই ছবি দেখানো উচিত। কারণ ওই মানে হলে দেখার একটা অভিজ্ঞতা, দ্যাট মানে that is different, that is special.
23-এর সামারে শুট করেছিলাম ইউকেতে, আর তখন আমাদের এত মজা হয়েছিল। ইনফ্যাক্ট আমার হয়তো পুরো শুটিং শেষ হওয়ার দুদিন আগে শুটিং শেষ হয়েছিল। তো আমি যখন মানে আমি তারপর ওখান থেকে লন্ডন, স্কটল্যান্ড গিয়েছিলাম। তো আমি যখন বেরোচ্ছিলাম আমার প্রচন্ড কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল একটা টিমকে আমি ছেড়ে চলে যাচ্ছি, because এতটাই আমরা তো একসঙ্গে থেকেছি, লিটারালি সারা রাত্রি শুট করতাম, তারপরে শুট শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসঙ্গে বসে আজকে শুট পুরো মানে পুরো শুটটার বিশ্লেষণ হতো, মানে যেটা কখনো হয় না, আমরা তো প্যাক আপ হয়ে বাড়ি চলে যাই এখানে, তাই জন্য একটা প্রপার টিম বিল্ডিং হয়েছিল।
ভীষণ ভালো লাগা জড়িয়ে আছে এই ছবির সাথে। মৈনাকের সঙ্গে কাজ আমার বহু বছরের অ্যাসোসিয়েশন, সাবিদার সঙ্গে কাজ প্রচুর, বারিশের সঙ্গে কাজ প্রচুর হয়েছে আগে। তো it's more like a family, মানে মনে হচ্ছে না যে কাজ করতে যাচ্ছি। রেকর্ডিং যখন হয়েছে, ইনফ্যাক্ট প্রথমে আমার টাইটেল ট্র্যাকটাই শুধু গাওয়ার কথা ছিল, বাট তারপর যে গানটা পরশু রিলিজ করেছি উড়ে যাক, সেই গানটা সাবিদা আমাকে এমনি জাস্ট স্ক্র্যাচ শুনিয়েছিল এবং আমার এত ভালো লাগে যে আমি নিজেই প্রায় জোর করে ছিনিয়ে নিই গানটা যে প্লিজ এটা আমি গাই, আমার এত ভালো লেগেছে। সো ওভারঅল খুবই ভালো লাগছে। এবং সকলেই একটা কথাই আমি বারবার শুনতে পাচ্ছি যে গৃহস্থর মতো অন্যরকম ছবি।
গৃহস্থ নিয়ে এটাই বলবো যে মৈনাকদার ছবি আমার বরাবর ভালো লাগে, মানে মৈনাকদা সেটা ঘরে বাইরে হোক বা মাছ মিষ্টি মোহ হোক, এই ছবিগুলো আমি দেখে দেখে বড় হয়েছি। তবে থেকে আমার নিজের ইচ্ছা মৈনাকদার সঙ্গে আমি কাজ করবো। তো তারপরে মৈনাকদার ছবি আমি স্পেশাল স্ক্রিনিংয়ে আসতে পেরে না মানে অসাধারণ লাগছে।
বেসিক্যালি আমি তো পুরোপুরি হোটেল অ্যান্ড হসপিটালিটি ইন্ডাস্ট্রি, আমার একটা ব্র্যান্ড আছে বিরিয়ানি অফ বেঙ্গল। সো ওখানেই অলমোস্ট আমি আমার টাইমটা দিই, বাট ডেফিনেটলি যেহেতু এই মুভিটাও অনেকটা মানে রাইজিং বিজনেস ওমেনকে নিয়ে, তো কনসেপ্টটা খুব ভালো লেগেছে আমার।
আমরা কথা বলে নিলাম বিভিন্ন তারকাদের সাথে। এরকমই নানান অনুষ্ঠানে নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
তিমির সঙ্গে মাঝ সমুদ্রে বল নিয়ে খেলায় মাতলেন তরুণ, হাবে ভাবে যেন বাড়ির পোষ্য। এই এক ইশারাতেই খেলার সঙ্গীর নির্দেশ মেনে চলেছে শান্তভাবে। ইনস্টাগ্রামের নেচার is amazing নামের এক অ্যাকাউন্ট থেকে ছড়িয়ে পড়েছে এই ভিডিওটি।
তিমির সঙ্গে মাঝ সমুদ্রে বল নিয়ে খেলায় মাতলেন তরুণ। হাবে ভাবে যেন বাড়ির পোষ্য। এক ইশারাতেই খেলার সঙ্গীর নির্দেশ মেনে চলছে শান্তভাবে। ঢেউয়ের তালে তালে শরীর ভাসিয়ে বল খুঁজে নিয়ে ফেরত আসছে। স্পিড বোটে ভাসতে ভাসতে এক বেলুগা তিমির সঙ্গে বল ছোড়াছুড়ির খেলা খেলছেন এক ব্যক্তি। মজাদার সেই দৃশ্যের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ভিডিওটি মন কেড়েছে নেটাগরিকদের। ঝড়ের গতিতে ভাইরালও হয়েছে ওই ভিডিওটি। যদিও সেই ভিডিওটির সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। তবে ইনস্টাগ্রাম নেচার is amazing নামক একটি অ্যাকাউন্ট থেকে ছড়িয়ে পড়েছে ওই ভিডিওটি।
কাঠবাদাম ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। এটি ক্যালোরি, প্রোটিন, ফ্যাট এবং ফাইবারের একটি দুর্দান্ত উৎস। 100 গ্রাম কাঠবাদামে রয়েছে প্রায় 275 ক্যালোরি শক্তি, 22 গ্রাম প্রোটিন, 50 গ্রাম স্বাস্থ্যকর ফ্যাট, 21 গ্রাম কার্বোহাইড্রেট এবং 12 গ্রাম ফাইবার। সুতরাং কাঠবাদাম আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী।
খাদ্যরসিক বাঙালির নিত্য নতুন সুস্বাদু খাবারের প্রতি আগ্রহ বরাবরই আছে। তবে এবার বিশেষ এক খাবারের দিকে তাদের নজর বেড়েছে, আর সেটা হলো কাঠবাদাম বা আমন্ড। পূর্বে যা ছিল এক ধরনের বিলাসী খাবার, কিন্তু তা এখন সাধারণ বাঙালির খাদ্য তালিকায় চলে এসেছে। কেননা মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে। কাঠবাদাম, যার বৈজ্ঞানিক নাম প্রুনাস অ্যামিগডালাস, মূলত মধ্যপ্রাচ্যে উৎপন্ন হলেও আমাদের দেশে এখন বেশ জনপ্রিয়। যদিও বাঙালি সমাজে আগে কাঠবাদামের তেমন একটা প্রচলন ছিল না, তবে এবার প্রায় প্রতি ঘরে ঘরে খাওয়া হচ্ছে কাঠবাদাম। তবে কিভাবে কাঠবাদাম আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী তা আজকাল সবাই কম বেশি জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য জানিয়ে দিই। মাত্র 100 গ্রাম কাঠবাদাম খেলে আমাদের শরীরে কি কি উপকারিতা হয় এবং কেন আমাদের প্রতিদিন এটি খাওয়া উচিত তা আসুন জেনে নিই। কাঠবাদাম ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। এটি ক্যালোরি, প্রোটিন, ফ্যাট এবং ফাইবারের একটি দুর্দান্ত উৎস। 100 গ্রাম কাঠবাদামে রয়েছে প্রায় 578 কিলো ক্যালোরি শক্তি, 22 গ্রাম প্রোটিন, 50 গ্রাম স্বাস্থ্যকর ফ্যাট, 21 গ্রাম কার্বোহাইড্রেট এবং 12 গ্রাম ফাইবার। এমনকি এতে পর্যাপ্ত পরিমাণে vitamin E, magnesium, calcium, iron এবং পটাশিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকারি। কাঠবাদাম আমাদের হৃদযন্ত্রের জন্য বিশেষ উপকারী। এটি খারাপ কোলেস্টেরল কমাতে কিন্তু সাহায্য করে, সাথে সাথে বাড়িয়ে তুলতে পারে ভালো কোলেস্টেরল। পাশাপাশি এটি রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত উপকারী। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি বেছে নিন কাঠবাদাম। আপনি সুস্থ থাকুন, এই আমাদের একমাত্র লক্ষ্য।
বয়স কমছে পৃথিবীর যমজ শুক্র গ্রহের। আসলে এতদিন তাকে যতটা বয়স্ক বলে মনে করা হতো সে আদৌ ততটা নয়, এমনই দাবি রাশিয়ার মহাকাশ সংস্থার। সম্প্রতি এক গবেষণায় ধরা পড়েছে শুক্রের বয়স এমনকি মঙ্গলের চেয়েও কম।
বয়স কমছে পৃথিবীর যমজ শুক্র গ্রহের। আসলে এতদিন তাকে যতটা বয়স্ক বলে মনে করা হতো, সে আদৌ ততটা নয়, এমনি দাবি রাশিয়ার মহাকাশ সংস্থার। সম্প্রতি এক গবেষণায় ধরা পড়েছে শুক্রের বয়স এমনকি মঙ্গলের চেয়েও কম। আসলে সোলার সিস্টেম রিসার্চ নামের এক জার্নালে প্রকাশিত হয়েছে একটি গবেষণাপত্র। সেখানেই বলা হয়েছে সাম্প্রতিক এই গবেষণার কথা। শুক্রের আইএমডিআর অঞ্চলে সম্প্রতি নজরদারি চালাচ্ছিল রাশিয়ার মহাকাশ সংস্থা। আগ্নুৎপাতের ঘটনা খতিয়ে দেখে বিজ্ঞানীরা মনে করছেন, মাটির নিচে যে উপাদানগুলি এর জন্য দায়ী তা আসলে অনেক কম বয়সী, আর তা থেকেই তাদের ধারণা শুক্রের বয়স অনেক কম। রসকসমসের বক্তব্য, শুক্রের মাটি ও তার চারপাশে ছড়িয়ে থাকা আবহাওয়া মণ্ডলের সঙ্গে তার বিক্রিয়া লক্ষ্য করে বোঝায় চেষ্টা করা হচ্ছে কি করে শুক্র গ্রহ থেকে সমস্ত জল হারিয়ে গেল এবং শক্তিশালী গ্রিন হাউস এফেক্ট তৈরি হলো। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।